বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন আমরা বলো বেকুব বালক দল টিম চলে আইছি, বর্তমানে অবস্থান করতেছি সাতক্ষীরা সদর উপজেলার পাঁচ নম্বর শিবপুর ইউনিয়নের জগন্নাথপুর প্রাইমারি স্কুলের একদম পশ্চিম পাশে ফাঁকা বিলি আছে এক বট গাছ তলা, সেখানে হয় প্রতি বছর রাখালতলা মেলা। এই মুহূর্তে দেখতে পাবেন আমি বেকুব বালক টিম একদম খাই দেবে মেলার মধ্যে যাই, এ জায়গায় নাথিং করে দেবে, আপনাদের ভিডিও দেখাই। চোখ রাখুন আমাদের বেকুব বালক দল টিমে।
সালাম আলাইকুম বাচ্চা ভাবি।
মরার ক্যামেরা।
Don't disturb.
এই প্রতিবন্ধী আজকে লাগাই।
আরে এরা কারা?